আগামী যে আমাদের শবরাত, আর তাতে যে আমরা হালুয়া করি, হালুয়া করার বিধানটা কি? হালুয়া রুটি আমাদেরকে করতে হবে না ছাড়তে হবে? যা অত্যাচার চলছে, যা জুলুম চলছে, কেউ মৌলবি বলছে হালুয়া রুটি করাটা বিদআত, কোন মৌলবি বলছে হালুয়া রুটি করা শিরিক, কোন মৌলবি বলছে হালুয়া রুটি কোনো কেতাবে লেখা নাই। তো ওই মৌলবি কে কোনো বুদ্ধি আছে কিনা? আরে হালুয়া রুটি কেতাবে পাওয়া যাবে না পেটে আর মুখে পাওয়া যাবে? হ্যাঁ, খাপড়ি খোলাতে পাওয়া যাবে? আরে এই মোটা বুদ্ধা মৌলবি, হ্যাঁ তোকে তো আগে যদি মৌলবি বুঝতে পারতো যে এরকম ভুল ভাল বলবি, তো তোকে মাদ্রাসায় রাখাই হতো না, তাড়িয়ে দেওয়া হতো। তোকে পাগড়ি কে দিয়েছে রে মৌলবি? পাগড়ি কে দিয়েছে তোকে? সার্টিফিকেট কোত্থেকে পালি তুই? হালুয়া রুটি চলবে না মানে? হে বেরাদার, হালুয়া রুটির চলবে না। তারা একটা উদাহরণ দেয়, তারা একটা কোথায় থেকে যে কথাটা পেয়েছে যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উহুদ যুদ্ধে দাঁত মোবারক ভেঙে গেছিল। হযরতে আওয়েস কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পেলেন নবীর নাকি দাঁত ভেঙে গেছে, তাই নিজের দাঁত ভেঙে দিলেন একটা। নবীর দাঁত যেখানে নাই তো আমিও দাঁত রাখবো না, এক দাঁত ভেঙে দিলেন। সাইবস্ত হলো না, এটাই দাঁত ভেঙেছে না অন্য ভেঙেছে, আরো একটা দাঁত ভেঙে দিলেন। সাইবস্ত হলো না, আরো একটা ভেঙে দিলেন। এইরকম করে বত্রিশটা দাঁত ভেঙে দিলেন। এখন রাত্রে খাবেন কি? তো নরম নরম হেলুয়া করেছেন, এই কারণে হেলুয়া হয়েছে। এইগুলো কথা ডাহা মিথ্যা কথা। এইগুলো কথা কোনো ছোট্ট মোট্ট কেতাবে যদি আসে তো হলে হতে পারে, এইগুলো দোষের কথা, এইগুলো কথা কবুল করা যাবে না। এইগুলো দেওবন্দীদের লেখা কথা। এরা এই ধরনের ভ্রান্তিমূলক কথা লেখে আর বেরেলিদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। হে বেরাদার, আসল কথাটা কি? আসল কথাটা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাঁত, গোটা দাঁত ভাঙ্গিনি, এটাই ঠিক। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে জোরে বলেন সুবহানাল্লাহ। কার বাপের শক্তি আছে নবীর দাঁত ভেঙে দেবে?
ফতোয়া রজভিয়াতে সরকারে আলা হযরত আজিমুল মার্তাবাত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমত রিদওয়ান এই ওয়াকিয়া, এই ঘটনাকে উল্লেখ করে লিখছেন, ये বেবুনিয়াদ ওয়াকিয়া है, এই ওয়াকিয়া হয়নি। তাহলে হুজুর আমরা তো জানতাম যে আবেশ করনি দাঁত ভেঙে দিয়েছিল তাই হালুয়া খেয়েছিলেন। না, আপনারা ভুলে গেছেন, কিন্তু এই মুরব্বী লোকটা ভুলেনি। মাওলানা আব্দুল শহীদকে জিজ্ঞাসা করিয়েন, কত বাড়িতে সেই যুগে ইফতার করতে গেছেন তো কেলার পাতাতে হালুয়া রুটি সাজা থেকেছে। ভুল বলছে না ঠিক বলছে হুজুর? কেলার পাতাতে থালি ছিল না সেই যুগে, বড় লোকদের বাড়িতে কোন রকম থালি জুটতো, এই কাগজের শালপাত এগুলো তখন ছিল না। কেলার পাতাতে রুটি আর হালুয়া, কি ছিল? রুটি আর হালুয়া। আরে জোরে বলেন, রুটি আর হালুয়া। আমার নবী মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত রুহি ফিদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শবে বারাতের চোদ্দ এবং পনেরো তারিখে নবী রোজা রাখতেন, আর নবীর ইফতারের জন্য বেশিরভাগ হালুয়ার ব্যবস্থা হতো। আরে জোরসে বলো, আর একটু মহব্বতে বলেন। নবীর ইফতারের জন্য হালুয়ার ব্যবস্থা হতো। ওই মায়েরা হালুয়া রাঁধিয়েন, রুটি পাকায়েন, তবে খালি গিলার জন্য নয়, ঠুসার জন্য নয়, কিসের জন্য? নেকির জন্য পাকায়েন। আরে ঝুমকে বলিয়ে, নেকি মানে আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইফতারি এমন একটা জিনিস, ইফতারি এমন একটা জিনিস, ইফতারি এমন একটা জিনিস, নিজে খেলেও সওয়াব পাওয়া যাবে, আর কোন রোজদারকে যদি খাওয়িয়ে দাও তো সারা দিনে রোজা রেখে এই রোজদার যতটা সওয়াব পেয়েছে আপনিও ততটা সওয়াব পেয়ে যাবেন। তাই এই নিয়াতে হালুয়া তৈরি করিয়েন। রোজা আছি বেটা, একটু হালুয়া খাবো, ইফতারি করব। রোজা আছি বেটা, একটু রুটি দিয়ে ইফতারি করব। এই প্রথা আজ থেকে নয়, নবী মুস্তাফার আমল থেকে হয়ে আসছে।